আমি প্রতিদিন কাজের ফাঁকে বাথরুমে বসে মজা করি। আরে বস ফোন দিছে। হ্যাঁ বলুন বস। তুমি কোথায়? আমি এক্ষুনি আসতেছি বস। আমাদের কোম্পানির সর্বস্ব হারিয়ে ফেলেছি আমরা, তাই তোমাদেরকে বের করে দেওয়া হচ্ছে। এমন করবেন না স্যার, কোম্পানি তো মাত্র তিন বছর ধরে চালু হয়েছিল। এই জবটা ছাড়া আমি আমার মাকে কিভাবে পালবো? আমাকে আপনার সাথে নিয়ে চলুন। ঠিক আছে উঠো। আপনি চাইছেন আমি আপনার গার্লফ্রেন্ড হই? আমার বাবা জোর করে এক কোটিপতির মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করেছে, এজন্য তুমি কিছুদিনের জন্য আমার প্রেমিকা হবার নাটক করো। কি বাহানা, আমার সৌন্দর্য দেখে পাগল হয়ে গেছে। আমি তোমাকে দশ লাখ টাকা দেবো। বস আমি তো মজা করতেছিলাম, আমি রাজি আছি। রোহিত তুমি এখানে? এটা আমার চাচাতো বোন। আচ্ছা এটা সে জঙ্গলি মেয়ে যাকে তুমি ভালোবাসো। কি বললো উনি? একে হজম করতে পারলে তোমাকে দু লাখ আরো দেবো। ম্যাম এই নিন আপনার চা। আরে মাফ করো মামুনি, আমার হাত থেকে পড়ে গেছে। কিন্তু এই চায়ের জন্য তোমার দাম তো অনেক বেড়ে গেল। বাস অনেক হয়েছে, আমি এবার একে ছাড়বো না। আরে তুমি কি করতেছো, আমাকে ছেড়ে দাও। আরে রোহিত আমাকে বাঁচাও। কিন্তু আমি তো লেডিস টয়লেটে যেতে পারবো না। পরে আমি রোহিতের মা বাবার সাথে দেখা করতে গেলাম। ভাইজান এই মেয়েটা অনেক খারাপ, তো আপনার ছেলেকে পুরো জাদু করে ফেলেছে। আচ্ছা এই মেয়েটির জন্য তুমি মিথ্যা কোম্পানি খুলেছিলে? হ্যাঁ, যখন ওর সাথে আমার দেখা হয় তখন ওর চাকরি খুব প্রয়োজন ছিল, আমি ওকে চাকরি বাহানায় আমার কোম্পানিতে রেখে দেই।